ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস, যা উনিশশো একাত্তর সালে নয় মাসব্যাপী রক্তক্ষয়ী সংগ্রামের পর স্বাধীনতার সূচনা করেছিল। প্রতিবছর এই দিনটি গৌরবময় আয়োজনের মাধ্যমে উদযাপন করা হয় বাংলাদেশে। কিন্তু এবারের বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিনটিকে নিজেদের বিজয় দিবস হিসেবে দাবি করেছেন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশে আন্দোলনকারী এবং জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। মোদী এক ফেসবুক পোস্টে ষোলোই ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস দাবি করেছেন এবং তাদের সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তবে পোস্টে বাংলাদেশের কোনো উল্লেখ না থাকায় হাসানাত আবদুল্লাহ ক্ষোভ প্রকাশ করেন। তার মতে, মোদির এই দাবি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি সরাসরি আক্রমণ। হাসানাত আবদুল্লাহ নিজের ফেসবুক পোস্টে বলেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা অর্জনের জন্য যে সংগ্রাম হয়েছিল। কিন্তু মোদি ভারতের দৃষ্টিকোণ থেকে এটি শুধুমাত্র তাদের যুদ্ধ এবং অর্জন হিসেবে উপস্থাপন করেছেন। তিনি আরও বলেন, এটা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করার মতো এবং যখন ভারত এটি নিজেদের অর্জন হিসেবে দাবি করে তখন তা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার জন্য একটি বড় হুমকি। মোদির এমন দাবির পর হাসানাত বলেন, ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে, আমাদের লড়াই থেমে যাবে না, আমাদের স্বাধীনতার জন্য আমরা শেষ পর্যন্ত সংগ্রাম করব। Rakibul Islam Rois, Face the People, desk report.